আসসালামু আলাইকুম, welcome to singdhas world. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি সেন্ট মার্টিনের আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি যে রিসোর্টে ছিলাম সেন্ট মার্টিনে গিয়ে, সেই রিসোর্টটির ওপরেই একটা ভিডিও তোমাদের জন্য করেছি। আমি যে রিসোর্টটিতে ছিলাম সেই রিসোর্টটির নাম ছিল the sea sun resort and restaurant. এটা হচ্ছে পশ্চিম পাড়ায় অবস্থিত। আর আমাদের রিসোর্টটা এমন জায়গায় অবস্থিত ছিল, বের হলে হাতের বামে ছিল উত্তর বিচ, মানে দুই মিনিটের মতো হাঁটতে হতো, আর ডানে ছিল পশ্চিম বিচ, দুই মিনিটের মতো হেঁটে গেলেই পশ্চিম বিচটা ছিল মেইন বিচ। তো রিসোর্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছিল আমাদের রিসোর্টটা, একদম ছোট একটা পরিসরে। আর এখানে একই সাথে মানে একই জায়গায় চার পাঁচটা রিসোর্ট ছিল সবগুলোই। আর আরেকটা সুবিধা ছিল আমাদের রিসোর্টের, ওদের নিজস্ব যে এই পাশটা দেখছি এটা হচ্ছে ওদের একটা নিজস্ব রেস্টুরেন্ট ছিল, যার কারণে খাবার দাবার নিয়ে এত ভাবতে হয়নি। তো এই তো আমি রিসোর্ট দিয়ে ঢুকেই চলে এসেছি দোতলায়। আমার আমাদের রুমটা ছিল দোতলায়। দোতলা থেকে যে দেখতেই পাচ্ছ ভিউটা এরকম। তো দোতলায় হচ্ছে গিয়ে রুম ছিল, এখানে চারটা রুম ছিল। তো আমি ছিলাম দুইশো চার নাম্বার রুমে। তো চলো দুইশো চার নাম্বার রুমে কি কি ছিল সেটাই তোমাদের দেখাচ্ছি। সেন্ট মার্টিনের বেশিরভাগ ম্যাক্সিমাম রিসোর্টগুলি কিন্তু এইরকম কক্সবাজারের মতো বড় বড় বিল্ডিং না, এখানে ছোটোখাটো পরিসরে এরকম করে বানানো হয়। তবে হ্যাঁ, বড় বড় রিসোর্টও আছে, সেগুলো আবার খুবই এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল। তো আমি যে রিসোর্টটা উঠেছি সব দিক থেকেই আমার ভালো লেগেছে এবং এবং রিজনেবলও ছিল আমি বলবো।
এবং।
একদম জেটিঘাট থেকেও খুব বেশি দূরে ছিল না। আমাদের হচ্ছে আসা যাওয়া সত্তর টাকা অটো ভাড়া ছিল, কিন্তু আমরা আসার দিন আমরা মানে বুঝতে পারিনি দেখে আমাদের অটো ভাড়াটা বেশি নিয়েছিল। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ রুম, রুমে হচ্ছে দুইটা বেড ছিল, একটা হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিল, একটা চেয়ার ছিল, আর হচ্ছে গিয়ে ওরা টয়লেট মানে ব্যবহারের জন্য দিয়েছিল টিস্যু, শ্যাম্পু দিয়েছিল। এই এই যে দুইটা বেড দেখছো, দুইটা পিলো, দুইটা বেডে দুইটা দুইটা করে চারটা পিলো, একটা করে কম্বল ছিল, আর কাপড় চোপড় হ্যাঙ্গিংয়ের জন্য একটা হ্যাঙ্গার টাইপের ছিল এই। আর তেমন বিশেষ কিছু ছিল না এখানে। আর এখানে হচ্ছে যেহেতু দোতলায়, আর হচ্ছে গিয়ে যে এটা ছাদের সিঁড়ি ছিল, ছাদে আমি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা হচ্ছে গোসল টোসল করে ছাদে গিয়ে কাপড় চোপড় মেলেছিলাম, শুকিয়ে গিয়েছিলো। সেন্ট মার্টিনে শীতের কিন্তু কিছুই ছিল না, ঠান্ডার কোনো অনুভব মানে অনুভবই ছিল না। কিন্তু ঢাকা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা টেনশনে ছিলাম, আমরা যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ছাদের এটা ভিউ, আর এই যে ছাদের এই পাশ থেকে দেখা যাচ্ছে আরও রিসোর্ট। এই যে সামনেরটাই ছিল সমুদ্র কথা রিসোর্ট। মূলত আমি সমুদ্র কথা রিসোর্টের জন্য প্রথমে বুকিং করতে চেয়েছিলাম। এখানে যে দেখো ওরা শুটকি করছে, আর সেন্ট মার্টিনের একদম ফ্রেশ ফ্রেশ শুটকি, মানে ওরা নিজেরাই করে তো খুব ফ্রেশ থাকে শুটকিগুলো।
তো যাই হোক, যেটা বলছিলাম, সেন্ট মার্টিন যেহেতু হচ্ছে গিয়ে সব মানে ভ্রমণের জন্য অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে কোন রিসোর্টে যাব, কিভাবে যাব। আর সবচেয়ে বড় কথা, সেন্ট মার্টিনের এই রিসোর্টগুলো না তেমন অনলাইনে কোনো রিভিউ নেই, ফেসবুকে কোনো পেজ নেই, তো এটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে থাকতে হয়। আমিও যখন টাকাটা দিয়েছিলাম, বুকিং করেছিলাম, খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। প্রথমে ভেবেছিলাম টাকাটা দেওয়ার পরে ওরা রেসপন্স করছিল না, পরে ভেবেছিলাম হয়তো আমার টাকাটা মানে চলেই গেল। পরে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব নিয়েই আর কি এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে এই যে ক্লিনই ছিল। আর এখানে তো বিদ্যুতের প্রবলেম হয়, তোমরা ভালো করেই জানো, তবে আমাদের খুব বেশি একটা প্রবলেম হয়নি, বিদ্যুৎ ছিল আর কি। আর জেনারেটরের ব্যবস্থা ছিল। এই যে এখানে দুইটা মেরিলের ছোটো সাবান ছিল, শ্যাম্পু ছিল, আর ওই যে দুইটা টয়লেট টিস্যু ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের খুব ভালো লেগেছে। আমাদের রিসোর্টটা খুব ভালো ছিল, খুব লাক্সারিয়াস ছিল না, আবার একদম ইয়েও ছিল না, আমার কাছে ভালো লেগেছে। সব কিছু সব দিক থেকেই সুন্দর ছিল। আর এটা ছিল রিসোর্টটা রাতের ভিউ। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি এখানে মানে থাকতে চাও বা যেতে চাও, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার দিয়ে দিচ্ছি।
আমি হচ্ছে।
রিসোর্টের যে মেন মালিক ওনার নাম্বারও আছে, এবং হচ্ছে কি যার মাধ্যমে বা এজেন্সি তার নাম্বারও আমি দিয়ে দিব এখানে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই।